হাই, আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে, তারা নিজেদেরকে পুলিশ।
চক্রের সদস্য হিসেবে নয়, শুধু সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ আল দুহাইলানের সঙ্গে সম্পর্ক ছিল বলে আদালতের কাছে দাবি করেছেন বিশেষ ক্ষমতা আইনে হাজতে থাকা আলোচিত মডেল মেঘনা আলম। পুলিশের দায়ের করা প্রতারণা ও চাঁদাবাজির মামলায় মেঘনাকে গ্রেফতার দেখিয়ে বৃহস্পতিবার আদালতে তোলা হয়। শুনানির সময় মেঘনার পক্ষে কোনো আইনজীবী ছিল না, তিনি নিজেই আদালতে কথা বলেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, রাষ্ট্রপক্ষে মহানগর দায়রা জজ আদালতের public prosecutor P P Omar Faruk Faruqui তাকে গ্রেফতার দেখানোর পক্ষে শুনানি করেন। তিনি বলেন, এই আসামিরা অভিনব কৌশল অবলম্বন করে বিদেশি রাষ্ট্রদূত সহ এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের হানি ট্র্যাপে ফেলে বিপুল অর্থ বাগিয়ে নেওয়ার চক্র দাঁড় করিয়েছেন। তারা দীর্ঘদিন ধরে এসব প্রতারণা করে আসছেন। সবশেষ সৌদি রাষ্ট্রদূত ইসাকে ফাঁসানোর চেষ্টা করেন এবং তার কাছ থেকে পাঁচ মিলিয়ন ডলার দাবি করেন বলে অভিযোগ রয়েছে। এক পর্যায়ে আদালতের অনুমতি নিয়ে মেঘনা আলম বলেন, মামলায় বিদেশি রাষ্ট্রদূত ও এম্বাসিগুলোতে কর্মরত বিদেশি নাগরিকদের সঙ্গে প্রতারণার কথা বলা হলেও অন্য কোনো বিদেশি নাগরিকদের সঙ্গে তার সম্পর্ক নেই, শুধু সৌদি রাষ্ট্রদূতের সঙ্গেই ছিল তার সম্পর্ক। মেঘনা আরও বলেন, সৌদি রাষ্ট্রদূত ইসার সঙ্গে তার বিয়ে হয়েছে। ইসা তার বাচ্চা নষ্ট করে ফেলার অভিযোগ করলে তিনি ইসার সঙ্গে কথা বলেন এবং তাকে এসব তথ্য ছড়ানো থেকে বিরত থাকতে বলেন। এরপরেই পুলিশ তাকে গ্রেফতার করেন।
Guys, please spread the live, keep it as.
Remittance যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।